এটা একটা ছোট্ট র্যাক, এই র্যাকের ভিতরে অঙ্কিতের সব জিনিসপত্র থাকে। এই যে এটা বডি লোশন, এটা লাগাবো অঙ্কিতকে। এই যে অঙ্কিতের সব জিনিসপত্র থাকে এখানে। এই যে অঙ্কিত, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, দেবই না তো। এই না।
ভিডিও হচ্ছে তো।
দাও দাও দাও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও। এই শোনা, এই ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আর একটু নে, আর একটু নে। যখন খেলায় মগ্ন। তাকাও তাকাও, এই সাবান সাবান, দাও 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 দাও, হয়ে গেছে সাবানের কাজ। বডি লোশন লাগানো হয়ে গেছে। এবার সোনাকে টিপ পরাবো। যেহেতু এখন খেলা করছে, টিপ পরতে দেবে না, মানে পরাতে দেবে না। ছোট্ট করে একটা টিপ পরালাম। দেখো দেখো, এই দেখো মুখটা দেখে দাও তো।
দেখো দেখো দেখো।
বলে বাবালে। এবার একটু পাউডার দেবো। এই যে সোনা বাবার পাউডারের কৌটো। ওসব খেলা করে খেলা করে করে সব নষ্ট করে দিয়েছে। না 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 না। ঠাকুরের মাটি স্নান করার পরে কিংবা সকালে দিয়ে দিই। নাও নাও নাও, সোনা বাবা আবার খায় এটাকে। বাবা ওকেও পড়ে যাচ্ছে। এখানে বসো না, চুপ করে বসে না। এ নাও। ব্যাস। না না না, খেলার দরকার নেই, খেলার দরকার নেই। ও বাবা, চলো। এই যে সোনা বাবার জামা, হালকা হালকা ঠান্ডা পড়ছে। কার্তিক মাস। বাবা আয় আয়। না না, জামাটা পরে, জামাটা পরে, জামাটা পরে নাও। এ নাও, এ নাও, এ নাও, জামাটা পরে নাও। যা ফেলে দিল।
দাদা বকবে, দাদা বকবে, তুই তাকাতে বল।
এদিকে তাকা, এদিকে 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 এদিকে। হ্যাঁ, দেবো না।
জামাটা পরতে চাইছে না, ও খেলায় খেলবে তাই।
এদিকে তাকা, এদিকে আয়।
দা দা দা। ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে ফুল হাতা পরালাম। বাবুর মতো লাগছে। শোনো বাবা, তাকাও তাকাও, দাদার কাছে তাকাও তাকাও। নাচি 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 নাচি। শোনো বাবা, শ্যাম্পু করতে চুলটা কেমন হয়ে যাচ্ছে, তার জন্য তেল লাগিয়ে দেবো মাথায়। এই দেখ, অল্প একটু তেল লাগিয়ে দেবো, সর্ষের তেল হালকা করে। এটা ক্রিম মুখে লাগানো, শীত পড়ে গেছে যেহেতু। লাগাতে দেয় না কিছুই। নাও তাকাও, একটা ছাড়ো একটা ছাড়ো। বাবা আবার ভেঙে দিল। এ না, লজেস নাও, লজেস নাও। এটা খুব খেতে ভালোবাসে সোনা বাবা, ওই যে খাচ্ছে। স্টপ।